ভয় পাচ্ছে। তোমরা ভুল ভাবছো, নেত্রী যদি একবার নির্দেশ দেয় যে আমি বদল না, আমি বদলা চাই, পিঁপড়ার মতো টিপে মেরে ফেলবো, দুটো সেকেন্ড টাইম লাগবে। বিজেপি বলে কোন নাম এই নন্দীগ্রামের মাটিতে থাকবে না।
দু সেকেন্ডে বিজেপিকে পিঁপড়ের মতো টিপে মেরে ফেলব। নন্দীগ্রাম থেকে বিজেপিকে আক্রমণ প্রাক্তন টিএমসিপির রাজ্য সভাপতি জয়া দত্তর। শুভেন্দু নেংটি ইঁদুর। বিজেপির পাশাপাশি বিরোধী দলনেতাকে আক্রমণ জয়া দত্তর। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ও তৃণমূল কংগ্রেসের ডাকে নন্দীগ্রামের ভূতামোড়ে বশ্যতা বিরোধী আন্দোলনের বর্ষপূর্তি উদযাপনে উপস্থিত ছিলেন প্রাক্তন টিএমসিপির রাজ্য সভাপতি জয়া দত্ত। নন্দীগ্রামে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন জয়া দত্ত। তিনি বলেন, আপনাদের যিনি বিধায়ক তিনি নেংটি ইঁদুর। ভাওতাবাদ মুখেই বড় বড় কথা বলে। শুভেন্দুকে মানুষ চিনেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়। দু হাজার এগারো সালের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই। যদি মুখ্যমন্ত্রী নির্দেশ দেন বদল নয় বদলা চাই, পিঁপড়ের মতো টিপে মেরে ফেলব, দু সেকেন্ড সময় লাগবে, বিজেপি বলে কোনো নাম নন্দীগ্রামের মাটিতে থাকবে না। তিনি আরও বলেন, নন্দীগ্রামের মানুষ যদি সিপিএমে চৌত্রিশ বছরের শাসন পাল্টে দিতে পারে, তবে দুদিনের নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারীকে বুঝে নিতে বেশি সময় লাগবে না।
কোন শিল্পপতির দয়ায় না। মমতা ব্যানার্জি বিশ্বাস করেন আমি যে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের আশীর্বাদে, বাংলার মানুষের দোয়ায়, তাই যদি আমি ঋণী থাকি বাংলার মানুষের কাছে থাকবো, মাথা নত করে আমি বাংলার মানুষকে পরিষেবা দিয়ে যাব, লড়াই করব বাংলার মানুষের জন্য, আন্দোলন করব বাংলার মানুষের স্বার্থে, প্রতিবাদ করব বাংলার মানুষের জন্য। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনেও দাঁড়িয়ে বাংলার মাটিতে আন্দোলন প্রতিবাদ করছে। কার জন্য করছে? আপনাদের জন্য করছে। আজকে দিল্লির বড় বড় নেতারা, আজকে বিজেপির নেতারা দু হাজার একুশের নির্বাচনের আগে যেভাবে বাংলার মাটিতে এসে প্রতিশ্রুতি দিয়েছিল, একটাও প্রতিশ্রুতি পালন করেনি। আজকে আপনাদের যিনি বিধায়ক নেংটি ইঁদুর শুভেন্দু অধিকারী, মুখেই শুধু ভাওতাবাজ, বড় বড় কথা বলে, মমতা ব্যানার্জিকে নিয়ে সমালোচনা করে। আজকে নন্দীগ্রামের মানুষ তাকে চিনেছে কিভাবে? মমতা ব্যানার্জির দয়ায়। মমতা ব্যানার্জি যদি তাকে পরিবহন মন্ত্রী না করত, তাকে বিধায়ক না করত, তাহলে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ চিনত না, দিদির দল নেতা হয়েছ। নেতা তুমি ততদিন ছিলে যতদিন মাথার উপর দিদির হাত ছিল। আজ দিদির হাত তোমার মাথার উপর নেই। দু হাজার ছাব্বিশ সময়ের অপেক্ষা, দিন গুনতে থাকো, সময়সীমা চলে এসেছে। স্টপ ওয়াচ নন্দীগ্রামের মানুষ চালু করে দিয়েছে। আজকে নন্দীগ্রামে সন্ত্রাস, আজকে নন্দীগ্রামের ঘরে ঘরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর অত্যাচার। আজকে আটই ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন, পঁচিশে ডিসেম্বর তৃণমূল করবার জন্য তাকে হত্যা করা হচ্ছে। কি অপরাধ? মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নের বাতাবরণ এলাকায় এলাকায় ছড়িয়ে দিয়েছে। অপরাধ কি বিষ্ণুদার? মমতা ব্যানার্জির কন্যাশ্রী ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। মহাদেবদের অপরাধ কি? রূপশ্রী প্রত্যেকটি বোনের কাছে পৌঁছেছে। লক্ষ্মীর ভান্ডার মায়েদের কাছে পৌঁছেছে। সেই অপরাধে তাদেরকে হত্যা করেছে বিজেপির গুন্ডা বাহিনী। যদি বিজেপির কোন দলাল আমার মাইকের আওয়াজ শুনে থাকো, তবে কান খুলে শুনে রাখো। নেত্রী বলেছিল দু হাজার এগারোতে বদলা নয়, আমি বদল চাই। যদি তোমরা মনে করো তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের মাটিতে তোমাদের দেখে ভয় পাচ্ছে, তোমরা ভুল ভাবছো। নেত্রী যদি একবার নির্দেশ দেয় যে আমি বদল না, আমি বদলা চাই, পিঁপড়ার মতো টিপে মেরে ফেলবো, দুটো সেকেন্ড টাইম লাগবে। বিজেপি বলে কোন নাম এই নন্দীগ্রামের মাটিতে থাকবে না। তৃণমূল কংগ্রেস চায় শান্তি, তৃণমূল কংগ্রেস চায় উন্নয়ন, তৃণমূল কংগ্রেস চায় মানুষের ঘরে ঘরে পরিষেবা দিতে। কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে উন্নয়ন করছে।